নমস্কার, Bong Nature Tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে আমি তালের আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজ হবে তালের দুধ ফুলি। তো চলো আমরা দেখতে থাকি, একের পর এক কাজগুলো সব করে নিই। এই যে তালটা ছাড়িয়ে নিলাম, মাথা মানে মুখটা নিয়ে, আর যে শক্ত ভাবটা আছে ওটা কেটে নেব, কারণ ওটা কোনো কাজেও লাগবে না। তো ওটা কেটে নিচ্ছি। যে দুটো তাল আমার কেটে নেওয়া রেডি। আমি তালগুলো ধুয়ে ছাড়াতে শুরু করে দিলাম। তালের এগুলো ছাড়িয়ে নিলে সুবিধাই হয় ধরতে। দেখো বন্ধুরা কীভাবে ছাড়াচ্ছি আমি একটু একটু করে, এইভাবে পুরোটাই ছাড়িয়ে নেব। যে পুরোটা ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলো আলাদা করে দিয়েছি, আর এই ভাগ করে নেব মাঝখান থেকে। এর তিনটে আঠি, এই আঠিগুলো কিন্তু আবার হচ্ছে এখন রেখে দিলে লক্ষ্মী পুজোর সময় এর আঠির ভিতরে যে শাঁসগুলো হয় ওগুলোও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আমরা এই আঠিগুলো একটা জায়গায় ঝাঁপ করে রেখে দিই, বেশ সুন্দর খেতে লাগে। হ্যাঁ, তালে সব রকম খাওয়া যায় ছোট থেকে। তবে গ্রেটারের সাহায্যে এরকমভাবে তালের নদা বের করতে কিন্তু খুব সুবিধাই হয়, কারণ হাতেও অতটা মানে জোর দিতে হয় না, তো অল্পতেই হয়ে যায়। কারণ এখন সচরাচর বাঁশের চুবড়ি সব বাড়িতে কমেই যাচ্ছে। আর আমি এই একটু মাখিয়ে ইয়ে করে রেখেছিলাম, মানে চিনি টিনি দিয়ে আর একটু মজতে দিয়েছিলাম, তাতে একটু দুধ দিয়ে দিচ্ছি। গাঢ় দুধ দিলে একটু টেস্টিটা খুব সুন্দর হবে, সেই জন্য আমি দুধটা দিয়ে দিয়েছি। এদিকে কড়া গরম তেল দিয়ে দিলাম। তেলটা একটু যাতে গরম হওয়ার অপেক্ষায় রেখেছিলাম, তেলটা গরমও হয়ে গেছে। তো প্রথমবার তুলে পাখার পাশে দিতে হয়, কারণ সবাই বলে, মা ঠাকুরমারা সবাই বলে যে চণ্ডী মাকে দিতে হয়, তো দেওয়া হয়েছে। আর এই আমি একটু একটু করে কয়েকটা বড়া দিয়ে দিলাম। তো আমার এই যে প্রায় হয়ে গেছে লাল লাল করে ভাজা। আর এই যে এতগুলোই তোলা হয়ে গেছে এর মধ্যে দেখতে পাচ্ছ। আর এটা শেষবার। তো তালের এরকম বড়া খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আর তার উপরে যদি দুধ দিয়ে একটু ফুটানো হয় তো আরও ভালো লাগে। যদি এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো, একদম কিন্তু ভুলবে না। আর এই রেসিপিটা বাড়ি একটু চেষ্টা করে খেয়ে দেখবে কেমন লাগে।
তো এবার চলে আসি আসল কাজে। তো এই দেখো আমি দুধ দিয়ে দিয়েছি হাঁড়িতে, জল দিইনি, একদম গাঢ় দুধ। তো তোমরা চাইলে একটু জল দিয়ে দিতেও পারো। আর তাতে দিয়ে দিচ্ছি আমি এলাচ, তেজপাতা আর চিনি, কারণ বেশি ইয়ে করলে মানে জাল দিলে আর গাঢ় হয়ে যাবে আরও বেশি, তখন হচ্ছে তালের যে বড়াগুলো আছে ওর মধ্যে ঢুকবে না। তো আমি এতে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব, তো নাড়াচাড়া দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর দেখাচ্ছে। আর একটু সময় নিলে বা এবারে আমি ঢেকে রাখবো, বেশি সময় ফুটাবো না, কারণ ফুটালে গাঢ় হয়ে যাবে, তখন ওর মধ্যে আর ঢুকবে না তাল বড়ার মধ্যে। তো এই দেখো আমি নামিয়েও নিয়েছি, রেডি পুরো। এবার টেস্ট করে দেখার পালা কেমন হলো। তো চলো আমরা খেয়ে দেখি কেমন হলো তালের দুধ ফুলিটা। এই যে দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে, কি সুন্দর ক্ষীর ক্ষীর মতো লাগছে দুধগুলো। আর জানো তো এমনি দুধ জাল দিলে চিনি দিয়ে কি সুন্দর খেতে লাগে, টেস্টি। আর এই যে একটা তুলে নিলাম, একটু পুশ করে গালে দিয়ে দিলাম। তো দেখো কি সুন্দর লাগছে খেতে, দারুণ খেতে কিন্তু। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে বাড়িতে। আর ভালো লাগলে ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবে কেমন লাগলো। আর এই দেখো এখনও এতগুলো আছে, তো খেয়ে নেবো, এতটাই টেস্টি হয়েছে। তো আজ এই পর্যন্ত, চলো বন্ধুরা, টাটা।